গত পর্বের শেষের তিন মিনিট ভুলবশত আপলোড হয়নি, এর জন্য দুঃখিত। এই ভিডিওতে সেই মিস হয়ে যাওয়া অংশটুকু দেয়া হলো। এদিকে সময় শেষ হয়ে আসছিল। মাঞ্জুর হঠাৎই মনে পড়ে সেই বাদশার কথা। একেবারে অন্তিম মুহূর্তে বাদশার একান্ত সহযোগিতায় সে তার কাছ থেকে কোডটি জেনে নেয়। সব কিছু ডিঅ্যাক্টিভেট হয়ে সাবমেরিনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ ফিরে আসে। পারমাণবিক যুদ্ধের হুমকি কেটে যায়, কিন্তু তাদের এই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয় না। সানহো বুঝতে পারে তার পায়ের নিচে বসানো আছে একটি প্রেশার অ্যাক্টিভেটেড বোমা। ইতিমধ্যেই তার টাইমার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন পা তুললেই বোমা বিস্ফোরিত হবে। আর এটাই ছিল ওকিয়ানের শেষ ফাঁদ। সানহো শান্তভাবে মাঞ্জুকে এখান থেকে সরে যেতে বলে, কিন্তু মাঞ্জু তার প্রস্তাব প্রত্যাখ্যান করে। আমার জীবনে যদি শুধুমাত্র কয়েক মিনিটই বাকি থাকে, তবে আমি তার প্রতিটি মুহূর্তই তোমার সাথে কাটাতে চাই। সানহো তাকে বুঝিয়ে বলে, আমার উপর ভরসা রাখো, ঠিক সেদিনের ওই ট্রেনের মতো। শেষে মাঞ্জু রাজি হয় এবং বলে, আমি দ্রুতই বিশেষজ্ঞ নিয়ে ফিরে আসব। এবং এ কথা বলেই সে দৌড়ে নিচে নেমে যায়। কিন্তু সব শুনে স্পেশাল ফোর্সের লিডার বুঝে যান সময় খুব কম, তাই তিনি সবাইকে দ্রুত জাহাজ ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন। মাঞ্জু চিৎকার করে ওঠে। সে ফিরে যেতে চায়, কিন্তু তারা তাকে ধরে লাইফ বোটে বসিয়ে দেয়। ঠিক তখনই সানহো রেডিও বার্তার মাধ্যমে তাকে শেষ বিদায় জানায়। ভেবেছিলাম সব কিছু ঠিক হয়ে গেলে নিজের অব্যক্ত প্রতিটি অনুভূতির কথা তোমায় বলবো, হয়তো সেই সুযোগ আমি আর পাবো না, কিন্তু তুমি সামনে এগিয়ে যেও, আর তোমার প্রতিটি পদক্ষেপেই আমি সব সময় তোমার সাথে থাকব। এর ঠিক দুই মিনিট পর একের পর এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে থাকে পুরো জাহাজ জুড়ে। মাঞ্জু কষ্টে ভেঙে পড়ে, আর তার মনে পড়ে ভালোবাসার সেসব মুহূর্ত যা তারা একসাথে কাটিয়েছিল। এরপর আরও কিছু সময় পেরিয়ে যায়। রাত শেষে আবারও এক নতুন ভোর হয়। মাঞ্জুর জনপ্রিয়তা এখন আরও বেড়ে গেছে। বর্তমান প্রেসিডেন্টের অনুরোধে এবারের প্রেসিডেন্ট নির্বাচনে সে তার প্রার্থিতা ঘোষণা করে। সিও মাঞ্জুর এমন ঘোষণায় জনগণ উল্লাসে ফেটে পড়ে আর এক নতুন ইতিহাসের সাক্ষী হয়। সবকিছু শেষে মাঞ্জু জানে, যদিও তার ভালোবাসা হারিয়ে গেছে, কিন্তু সানহো তার ভেতরে চিরকাল বেঁচে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প।